গুড মর্নিং সবাইকে। আজ মহালয়া, তাই একটু ভোর ভোর ওঠা। প্রত্যেকবার মহালয়াতেই মোটামুটি সেই ভোরবেলায় উঠি। আর আলিপুরদুয়ারবাসী হিসাবে মাঝে মাঝেই ডিমাতে যাওয়া হয়েছিল, কিন্তু এবছর আর হয়নি। তো মার সাথে বসে আমি এদিকে মহালয়া দেখছিলাম।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी, रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूप।
তো মহালয়া দেখার পর না অত সকাল সকাল মানে ঘুম থেকে ওঠার পর আমি একটু আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর উঠে ফ্রেশ হয়ে আমি এই চা খেয়ে নিচ্ছি। আর আজকে মা আর দাদা যাবে মাসির বাড়ি, তো তাই জন্য ওরা রেডি হয়ে নিচ্ছিল। আর এই ওরা বেরও হয়ে গেছে। তা আজকে সারাদিন আমাকে একাই থাকতে হবে। ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ।
টাটা। তো ওরা বেরিয়ে যাওয়ার পর এই একটা ছোট্ট বাচ্চা, ওর নাম নন্দিনী, তো ও আমার কাছেই পড়ে। তো ওকে আমি আজকে বাড়িতেই ডেকে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে কেউ ছিল না। তো তো ওকে পড়ানোর পর আমি একটু খেয়ে নিচ্ছিলাম সকালে। আর তারপর আমার আজকে রান্নাবান্না নিজেই করতে হতো, কিন্তু মা যেহেতু সকালে অনেক কিছু করে গেছিলো, তাই আর আমি নতুন করে তেমন কিছু করিনি, শুধু একটু বাঁধাকপি করে নিচ্ছিলাম। আর বাড়িতে একা থাকলে কি হয় বলো তো, নিজের জন্য ইচ্ছেও করে না তেমন কিছু একটা রান্না করে খেতে, একা একা তেমন কিছু খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, তারপর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। আর বাঁধাকপিটা আমি না আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে ওটার থেকে যে, যে ভাপটা থাকে সেটা একটু বের হয়ে যায়। এরপর আমার রান্না মোটামুটি প্রায় কমপ্লিট। তো তারপর আমি স্নান পুজো দিয়ে একদম ফ্রেশ হয়ে গেছিলাম। আর এরপর যেহেতু কাজ কোনো ছিল না, তাই বসে বসে আমি একটু মোবাইলই ঘাঁটছিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।